Cricket cricket academy of Mymensingh এর wicket keeper. Good afternoon guys, আমি এখন আছি cricket academy of Mymensingh. Cricket academy of Mymensingh বিকেলবেলার সেশনটা হচ্ছে ক্ষুদে ক্রিকেটারদের দখলে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে ক্ষুদে ক্রিকেটাররা কিন্তু এই রোদের মধ্যেও কঠোর পরিশ্রম করছে। এখন যা প্র্যাকটিস করছে সেটা হচ্ছে ড্রাইভ ক্যাচিং চ্যালেঞ্জ হচ্ছে একটা। এই চ্যালেঞ্জে কে জয়ী হয় সেটা এই ব্লগে দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন এই ব্লগটি। Let's see. Last one, last one. ও, এবার উইকেট কিপারের পালা। Cricket academy of Mymensingh এর উইকেট কিপার সোয়াত, সে দারুণ একজন উইকেট কিপার। I hope আপনারা এনজয় করবেন ওর keeping. Oh, good catch. Oh, well try, good catch. Oh, excellent. সে আসলেই দারুণ ফ্লাই করছে। এদিকে আরমান স্যার পরিশ্রমী একজন coach. Oh, brilliant, brilliant approach. Oh, good catch. Last one, good catch. আবার সোয়াদ। Cricket academy of Mymensingh এর ওয়ান অফ the best একজন ফিল্ডার ইয়াসিন, দারুণ ফিল্ডিং করে ছেলেটা, এফোর্টলেস। সে ইতিমধ্যে ময়মনসিংহ জেলা আন্ডার ফোরটিন লাস্ট সিজনে খেলেছে, এই সিজনেও আন্ডার ফোরটিন খেলবে। এবার আমরা নাবিলকে দেখতে পাবো।
Cricket academy of Mymensingh এর new student Aranya, cricket academy of Mymensingh এর পেসার ফাহিম, সে এখন ড্রাইভ ক্যাচ চ্যালেঞ্জে অংশ নিচ্ছে। সেও একজন উদীয়মান প্লেয়ার। লাস্ট ইয়ার সে সিক্সটিনে বাছাই কার্যক্রমে ছিল, তার আগের বছর সে আন্ডার ফোরটিন খেলেছে। ইতিমধ্যে সে চেষ্টা করে যাচ্ছে এই বছর আন্ডার সিক্সটিনে জায়গা করে নেওয়ার জন্য। এবার হচ্ছে নিহাল, ক্রিকেট একাডেমি অফ Mymensingh এর wicket keeper batsman, cricket academy of Mymensingh এর লিটন দাস। শাবাশ নিহাল, ওয়েক আপ। ও শাবাশ শাবাশ শাবাশ, ঠিক আছে ঠিক আছে। এবার হচ্ছে হিমেল, ক্রিকেট একাডেমি অফ Mymensingh এর পেসার। ব্লগে তো দেখতেই পেলেন যে ক্রিকেট একাডেমি অফ Mymensingh এ কী ধরনের প্র্যাকটিস হয়। আজকের এই ব্লগে কিন্তু আমি দেখিয়েছি catching challenge, sorry drive catching challenge, hard working একটা প্র্যাকটিস সেশন হয়েছে ক্রিকেট একাডেমি অফ Mymensingh এ। এই ধরনের প্র্যাকটিস সেশন রীতিমতোই হয়ে থাকে। আপনি যদি ক্রিকেট শিখতে চান, ক্রিকেটটাকে নিয়ে স্বপ্ন দেখেন, তাহলে ক্রিকেট একাডেমি অফ Mymensingh এ আপনাকে স্বাগতম। আপনি আসতে পারেন এখানে।